নেত্রকোনায় তাঁতীদলের দোয়া ও মিলাদ মাহফিল।
বিস্তারিত জাহাঙ্গীর আলমের তথ্য ও ভিডিওচিত্রে। বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ও ঢাকা মহানগর দক্ষিণ তাঁতি দলের আহ্বায়ক কাজী রেজাউল করিম রানার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল গতকাল বাইশ অক্টোবর বুধবার বিকালে জেলা বিএনপির ছোটবাজারস্থ দলীয় কার্যালয়ে জেলা তাঁতি দলের সভাপতি সাইফুদ্দিন আহমেদ লেলিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ফারুক মীর সোহেলের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন নেত্রকোনা পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মেহেরুল আলম রাজু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক এস এম মোয়াজ্জেম, পৌর বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি কামরুল হক, সদর উপজেলা তাঁতি দলের আহ্বায়ক মেহেদী হাসান জাহাঙ্গীর, সদস্য সচিব আব্দুল মোতাল্লিব, পৌর তাঁতি দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আজিজুল হক, সদস্য সচিব জামাল উদ্দিন সহ তাঁতি দলের জেলা ও উপজেলার নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। সভা শেষে মরহুমের আত্মার মাগফেরাত কামনা করে।